এটা ওজন কত আছে?
এর ওজন হবে নয় দশ কেজি। বাগায় বাঘ আড়াইশো টাকা কেজি, দশ কেজি ওজন।
আচ্ছা,
আর চলে আসেন, চলে আসেন।
এখন বললো সাড়ে তিনশো টাকা। তখন আমার একটা ধারণা হবে কি যে তাহলে আমি হলে দুশো টাকা বলি। ওইটা সেটা সাইজ বড় না তো, ওইটা দেখতেছে ওর এটা সাইজ বড় আরো।
এটা কত করে কেজি? এটা
ওগুলো বড় পুরনো মাছ, এগুলো টাটকা মাছ, জ্যান্ত মাছ খাবেন, জ্যান্ত থাকবেন।
সব রকম নদী।
আজকে খাসিটা বিক্রি হচ্ছে এগারোশো আর মায়াটা বিক্রি হচ্ছে নয়শো এক হাজার। বড় মাছ বিশ টাকা, ছোট মাছ চল্লিশ টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু সাড়ে তিনশো টাকা। এগুলো কি নদীর? ভাই এগুলো কোথাকার মাছ? সাতক্ষীরা মাছ, দুইশো টাকা কেজি। এটা কত ভাইয়া? মন্টন ভালো। এটা দেশি সরপুঁটি, তাই তো? দেশি সরপুঁটি।
অন্য দেওয়া যাবে না, এক হাজার লাগবে। আর চলে আসেন, চলে আসেন।
এ কত ভাই ফাইসা মাছ কত? ভাই ফাইসা কত?
সাড়ে পাঁচশো আশি। এই
সাড়ে পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভাই, কি ভালো আছেন? আজকে এখনো শুরু হয়নি মনে হয় নাকি?
করেছি কিছু
ও কিছু করেছেন, কিন্তু সুন্দর পরিষ্কার করে রাখছেন। ও ধন্যবাদ। এটা কি মনোসেক্স নাকি তেলাপিয়া? এটা তেলাপিয়া। দেখেন তেলাপিয়া সাইজ, এটা একটা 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 তো প্রায় এক কেজি, এক এক কেজির বেশি হবে। সুন্দরভাবে সাজা রাখছে মাছগুলো, কিন্তু দেখতে অনেক ফ্রেশ মনে হচ্ছে। এখানে আছে বড় বড় সাইজের ট্যাংরা মাছ। এটা এটা লোনা পানির মাছের ভিতরে এই মাছটাও কিন্তু অনেক স্বাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, চার কেজি, সাড়ে তিন কেজি, সাড়ে তিনশো টাকা।
দাম কেমন রাখতেছেন? সাড়ে তিনশো পাচ্ছেন ফার্সা মাছ।
আরে এই এই মাছ কত করে?
ওটা দুইশো বিশ টাকা কেজি।
এটা তো সরপুঁটি, এটা তো দেশি না, এটা এটা জাপানি সরপুঁটি,
দুইশো বিশ টাকা। এটা না না এটা দেশি না, এটা এটা হলো ওই চাষের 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 মানে দেশি না।
চাষের চাষের সরপুঁটি। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর ওই পাবদা মাছ কত করে?
আচ্ছা।
আপনার চারশো চাই তিনশো আশি,
চারশো তিনশো আশি, মানে কি একই ফিক্স?
সাড়ে তিনশো টাকা পর্যন্ত রাখা যাবে। সাড়ে তিনশো।
ব্যাপার হলো কি উনি চাইলো তিনশো আশি টাকা, এখন বললো কি এখন বললো সাড়ে তিনশো টাকা। তখন আমার একটা ধারণা হবে কি যে তাহলে আমি হলে দুশো টাকা বলি।
দেশি তেলাপিয়া। এই যে দেখেন এক কাকুর কাছে আছে দাঁতিনা মাছ। কি এটা কি মিঠা পানি নাকি?
কুড়াল মাছ ভেটকি মিষ্টি পানি ট্যাংরা চাই সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা কেজি ট্যাংরা কিন্তু ভাই সাড়ে আটশো টাকা বলতেছে। বড় বড় সাইজের পাবদা মাছ। এটা কত কেজি যাচ্ছেন? চারশো টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই। এই সাইজের দাঁতিনা মাছ নিতে পারবেন। এর থেকেও দেখেন কত বড় সাইজের দাঁতিনা মাছ। এখানে আরো বড় বড় সাইজের দাঁতিনা মাছ থেকে ওনারা নিয়ে আসে। সবাইকে হাই দিয়ে দাও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? রিপন ভাই। ভাই এটা কি মাছ? চন্দনা ইলিশ। এটাও কিন্তু অনেকটা ইলিশের মতো স্বাদ, এটা সামুদ্রিক। এটা কত চাচ্ছেন ভাই? আড়াইশো টাকা কেজি। ভাই ভাঙন কত চাচ্ছেন? ভাঙন?
বিশ টাকা রাখছেন?
ওইটা সেটা সাইজ বড় না আপনার? ওইটা দেখতেছে ওর এটা সাইজ বড় আরো।
আচ্ছা, এটা বিশ করে মাপেন।
বিশ টাকা দিয়ে দাও বাবা, আমরা
আচ্ছা আচ্ছা, তিরিশ
আসসালামু আলাইকুম। সাইকেল প্লাস কত দাম বলতেছেন?
সাড়ে তিনশো টাকা। বেলে কত? বেলে ছয়শো যাবো, সাড়ে পাঁচশো। ও ভাই ভেটকি বেশি আটশো ভাই, নিলে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখ।
আটশো। এটার ওজন কত হবে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। এটা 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 কত যাচ্ছেন?
এটা দুশো আশি তিনশো টাকা।
এইখানে আছে দেখেন মিক্স, এগুলো মিক্স মাছ। এটা এটা কত করে কেজি যাচ্ছেন? পাঁচশো। এগুলো এগুলো কত করে যাচ্ছেন পাবদা? পেয়ারাগুলো দেখেন একবারে টাটকা মনে হচ্ছে পেয়ারা। এই ছোট ভাই এটা কি ফল? সাম্মা। এটা এটা কেজি কত? একশো বিশ টাকা কেজি। আচ্ছা, আর এই হলুদ তরমুজ কত কেজি? হলুদ একশো বিশ। আসসালামু আলাইকুম। কিন্তু
কত করে?
যে বড়টা কত? বড়টা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত বড় একটা চান্দা মাছ। এটা কত করে কেজি? এটা আটশো টাকা কেজি। আচ্ছা, এটা কিন্তু আটশো টাকা করে কেজি বলতেছে।
স্যার স্যার
এই যে দেখুন পাইসা মাছ, পাইসা মাছ কত করে যাচ্ছেন?
বাইশশো আটশো টাকা, সাড়ে সাত।
এটা তো রূপচাঁদা, এটা অরিজিনাল রূপচাঁদা মাছ। কাকু কত যাচ্ছেন মাছের? এক হাজার টাকা কেজি। তো সাইজটা দেখেন একটু, এগুলো এগুলো কেমন হবে ওজন? এগুলো ওজন কেমন হবে? গ্লাস কাপের দাম কত বলতেছেন?
চারশো, চারশো বিশ টাকা।
আচ্ছা, এটা কি বাটা? এটা বাটা মাছ। আসসালামু আলাইকুম, তো ভালো আছেন? এগুলো কেজি কত? এক কেজি বা সোয়া কেজির মতো ওজন হবে একটা একটা। নদীর পাঙাশ, নদীর বোয়াল। এর রুই কত? রুই কেজি কত? ভাই ভালো আছেন?
হ্যাঁ, রুই রুই কাতলা
হুম, এ দেখেন এখানে আছে বড় বড় সাইজের রুই। এই রুইগুলো কত বলতেছেন?
রুই এই সাড়ে তিনশো। এটা
এই কাতল কত বলতেছেন? কাতল কাতল সাড়ে তিনশো।
কাতলও সাড়ে তিনশো,
কাতলের ওজন কত হবে একটা?
তিন কেজি আড়াই কেজি।
এটা কত যাচ্ছেন? মিরিকা কত যাচ্ছেন? আর গ্লাস কাপ কত যাচ্ছেন?
মেঘরেল পাঁচশো, পাঁচশো মেঘরেল, আর গেলাস কাপ হলো চারশো।
সাদা রাখা। আচ্ছা, এটার দাম কত বলতেছেন?
বারোশো টাকা।
পারদা মাগদা এক হাজার টাকা কেজি। এটা এটা কি শুটকি?
এটা সুন্দরী
সুলগড়ি। এটা এটা কত কেজি? কত?
কেজি কত? এক হাজার টাকা।
গলদা টাকা নিতে পারবে।
চোদ্দশো টাকা কেজি।
এটাও একটা সাইজের গলদা। এটা কত যাচ্ছেন টাকা? ভাই কোরাল মাছ কত কেজি?
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? আপনি তো সবসময় বড় মাছগুলো নিয়ে আসেন, কত করে?
ছয় কেজি, সাত কেজি, এটা আট কেজি, ছয়শো টাকা।
বড় হ্যাঁ, এটা হলো চার কেজি ওজন, এটা দেখেন ছয় কেজি ওজন।
হাওর বাওয়ার এটা ছয় কেজি
করাল করাল কত যাচ্ছেন?
নশো টাকা কেজি।
দেখেন এটা এটা কি নদীর নাকি চাষের?
বোয়াল মাছ নদীর পাঙ্গাস এটা এক হাজার টাকা কেজি।
কত যাচ্ছেন এই বড় পাঙ্গাস? এটার ওজন কত আছে?
এর ওজন হবে নয় দশ কেজি। বাগায় বাগায় বারোশো টাকা কেজি, দশ কেজি ওজন।
আচ্ছা,
এই যে বোয়াল মাছ তিরিশ ফুট নদীর পনেরোশো টাকা কেজি, ছয় কেজি সাত কেজি।
আপনারা যদি খাইতে চান পনেরোশো টাকা কেজি।
এই যে গাঙের কাতল বারো কেজি ওজন, এক হাজার টাকা কেজি।
এই যে দেখেন এখানে এক পিস মাছ আছে, কাকু বলতেছে এটা হলো পিরোজপুর গাঙের।
পিরিজপুর গাঙের বারো কেজি ওজন, এক হাজার টাকা কেজি।
এটা হলো
মাছ পাঁচ কেজি এলা ছয়শো টাকা কেজি।
কত করে কেজি যাচ্ছেন? এগুলো কত করে যাচ্ছেন কেজি? বল বোয়াল আটশো টাকা কেজি। ভাই কান্নাগুড় কত কেজি? ছয়শো টাকা কেজি। এটা ওজন কত হবে একটা? এগুলোকে কেটে কেটে বিক্রি করেন? চিতল, এই যে দেখেন, আমার মনে হয় পুরো মার্কেটের ভিতরে কাকুর যে চিতল এটাই সব থেকে বড়। চিতল কত বলতেছেন? চিতল কত কেজি? কত?
আটশো টাকা, আটশো।
আটশো টাকা কেজি। এটার ওজন কত হতে পারে? তিন কেজি। ভাই ভাই পাঙ্গাস এটার ওজন কেমন হবে ভাই? দশ কেজি। দেখেন দশ কেজি ওজন। এটার দাম কত যাচ্ছেন? কেজি কত? এটা দেখেন নদীর পাঙ্গাস, এটা কিন্তু প্রায় দশ কেজি ওজন হবে। ভাই কিন্তু এক হাজার টাকা কেজি করে যাচ্ছে, কিন্তু কেটে কেটেও বিক্রি করতে যাচ্ছে।
ভিতরে চাই এক সাইড নিতে হবে। দশ কেজি দিতে হবে আমার, তাই তাহলে এইটুকু নিতে হবে, তাই এইটুক যত যত কেজি আপনাদের দশ কেজি মাছ, তাহলে আপনার তো পাঁচ কেজি নিতে হবে।
এটা কি মাছ? এটা ওজন কত হবে? একটা একটা ওজন কত হবে? নয় দশ কেজি। এটা কত করে কেজি যাচ্ছেন?
এক হাজার টাকা কেজি।
ভাই এই ভাঙন ওজন হবে কতটুকু? এটা ভাঙন এটা কতটুকু ওজন হবে? দাম কত যাচ্ছেন? ভাই হচ্ছে পাইকারি আড়ত। ভাইয়ের কিন্তু একটা কমন ডায়লগ, এটা হলো পাইকারি আড়ত। এটা ভাই কত বলতেছেন? এটা কত বলতেছেন?
ওগুলো একদম সাতশো টাকা কেজি, দুই কেজি এলা আছে, আড়াই কেজি এলা আছে।
এইখানে দেখেন, এখানে এখানে দুই কেজি হলো, এগুলো কত দাম বলতেছেন?
ওগুলো একদম ফ্রেশ,
এগুলোর দাম কত বলতেছেন?
ওগুলো আটশো টাকা কেজি, আড়াই কেজি ওজন,
এগুলো আটশো টাকা কেজি। এইগুলো একটা একেবারে ফ্রেশ মাছ, দেখেন সাইজ দেখেন, আড়াই কেজি ওজন।
ফ্রেশ মাছ, আড়াই কেজি,
ভাই কত বলতেছেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
ডিসকাউন্ট আজকে বৃহস্পতিবার তো,
ভাই কিন্তু আজকে ডিসকাউন্ট দিছে, বৃহস্পতিবারে ডিসকাউন্ট। ভাই রুই কত বলতেছেন? রুই
এগুলো সাড়ে চারশো, এটা তিনশো পঞ্চাশ। এগুলো দেশি পুকুরের মাছ,
সাড়ে, দেখেন বড় বড় আড়াই কেজি তিন কেজি যে রুইগুলো, ওইগুলো কিন্তু সাড়ে চারশো বলতেছে। আর ওইগুলো কত? তিনশো।
তিনশো পঞ্চাশ দুই কেজি এলা মাছ, এগুলো দেশি পুকুরের মাছ, চাষের নাই।
তিনশো দেশি পুকুরের মাছ।
মাছটা হেভি স্বাদ হবে, জ্যান্ত মাছ। দিব এটা হেভি রক্ত বেরোবে, কাটেন দেখ বিশ টাকা কম দেন, ওই লাইফে দিতে বিশ টাকা কম নেন, সাতশো আশি টাকা নেন, হয়েছে সাড়ে আটশো টাকার মাছ। আর মাছটা একদম ফ্রেশ মাছ, না কবেন কেন মাছ? ওগুলো তো বড় পুরনো মাছ, এগুলো টাটকা মাছ, জ্যান্ত মাছ খাবেন, জ্যান্ত থাকবেন। ওটা মানে চার কেজি ওজন, এটা তেইশশো আশি টাকা হয়েছে, একাশি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সুমন ভাই? ভাই এগুলো এগুলো আনুমানিক ওজন কতটুকু হবে? ছয় সাত কেজি। এটা কত করে দাম চাচ্ছেন
তিনশো আশি।
ভাই? এই বিলের শোল কত বলতেছেন?
বেশি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আসছে এখন ইব্রাহিম ভাইয়ের দোকানে। ইব্রাহিম ভাইও কিছু কোরাল নিয়ে আসছে। এই দেখেন বড় বড় গলদা মাছ। ছাড়ি মাছ কত করে যাচ্ছে?
আগে এটা ষোলোশো চাই, আপনি তার পনেরোশো রাখবেন।
পনেরোশো টাকা। এই যে দেখেন এটা
এটা পারুলিয়ার মাছ,
ভাই, বাইলা মাছ এটা কয়টা এক কেজি হবে?
চারটায় কেজি, তিনটায়
চারটায় তিনটা এক কেজি। বাইলা মাছ কত করে যাচ্ছেন?
বাইলে এগারোশো, এক হাজার বেশি।
তাহলে কিন্তু এই কর্নারে ভাইদের এখানে আসলে ভাইরা সুন্দর করে প্যাকেজিং করে দিতে পারবে। আপনারা দেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু মাছ পাঠাইতে পারবেন। দেখেন ভাইরা কত যত্ন সহকারে মাছগুলো প্যাকেজিং করতেছে। হারুন ভাই, ভাই কি কি মুরগি বিক্রি করেন?
সোনালি, ব্রয়লার, কক, লেয়ার, হাঁস
সব রকম মুরগি। আর সোনালির দাম কত যাচ্ছে এখন?
দুশো আশি টাকা,
আর কক কত যাচ্ছে? কক
কক দুশো আশি টাকা।
আর ব্রয়লার একশো সত্তর টাকা। ব্রয়লারের দাম একটু কমছে। এইখানে আমার মনে হয় এগুলো, ভাই এগুলো কি হোটেলে যাবে? প্রসেসিং করা হচ্ছে? এগুলো কি হোটেলের জন্য? লঞ্চে, লঞ্চে ট্যুরে। এগুলো কত করে কেজি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বেচা বিক্রি কেমন?
বেচা খাসির কেনা বেচা খুবই কম, গরু এবং মুরগির বেচা কেনা ভালো।
খাসি কেনা ও কিনা বেশি।
খাসির রেট বেশি তো একটু বেচা কেনা কম, আর গরু মুরগির বেচা কেনা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। খাসি আজকে রেট কত?
আজকে খাসিটা বিক্রি হচ্ছে এগারোশো আর মায়াটা বিক্রি হচ্ছে নয়শো এক হাজার।
ছয়শো এক হাজার। আপনারা তো বলে বিক্রি করেন কোনটা খাসি কোনটা মায়া।
সাইনবোর্ড দেখে নেন, উঠাই নেন।
ভাই মাথা কত করে বিক্রি করতেছেন?
মাথা বিভিন্ন রকম দাম আছে, আড়াইশো টাকাতে শুরু, সাতশো টাকা পর্যন্ত শেষ।
আচ্ছা, বড় সাইজের অরিজিনাল অরিজিনাল কালো। আমি এটা কিসের জন্য প্রস্তুত করা হচ্ছে? এটা অর্ডার, এটা কি হোটেলে যাবে নাকি কোনো পিকনিকে? এই যে দেখেন, আজকে কেজি হিসাবে কাটেন নাকি সাইজ হিসাবে?
কেজি হিসাবে ভাই।
কেজি হিসাবে। আচ্ছা, প্রতি কেজি কত
বড় মাছ বিশ টাকা, ছোট মাছ চল্লিশ টাকা।
টাকার আপনার? এটা এটা কত কাঁকড়া?
হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু সাড়ে তিনশো টাকা।
আরে আউন আউন লাগবে, আউন।
আর এই এটা কি মেয়ে কাঁকড়া? এটা মেয়ে।